চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ। জীবনের জন্য এই রোগ সরাসরি হুমকি নয়, কিন্তু আক্রান্ত হলে নানা অসঙ্গতি দেখা দেয়। কয়েকদিন আগেও এই রোগ তেমন প্রচলিত ছিল না। এই ভাইরাসজনিত রোগটি মশার মাধ্যমে মানুষের শরীরে ছড়ায়। উনিশশো বাহান্ন সালে তানজানিয়ার দক্ষিণাঞ্চলে সর্বপ্রথম এই রোগ ছড়ানোর কথা সবাই জানতে পারে এবং সেখানকার কিমাকেন্ডি ভাষা থেকে চিকুনগুনিয়া নামটি এসেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে চিকুনগুনিয়া ভাইরাস নিশ্চিতভাবে শনাক্ত করার স্থান হল রাজধানীর মহাখালীতে অবস্থিত রোগ তথ্য নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইডিসিআর। এই গবেষণা কেন্দ্রে চিকুনগুনিয়ার ভাইরাস শনাক্ত করা সম্ভব। এই ভাইরাস মশা থেকে মানুষের শরীরে আসে, আবার আক্রান্ত মানুষকে কামড় দিলে মশাও আক্রান্ত হয় এবং বাহক হিসেবে আবার মানবদেহে রোগ ছড়ায়। শুধু স্ত্রী এডিস মশার কামড়ে এই রোগ হতে পারে। এই ভাইরাসে আক্রান্ত হলে মাথা ব্যথা, সর্দি, বমিভাব, হাত পায়ের গিঁটে ব্যথা, ফোসকা পড়া এবং শরীর বেঁকে যেতে পারে। এছাড়াও হাড়ের জয়েন্টে তীব্র ব্যথা, চোখে জ্বালা পোড়া, শারীরিক দুর্বলতা হতে পারে। তীব্র ব্যথার কারণে রোগীর হাঁটাচলা করতে অসুবিধা হয়, হাত দিয়ে কিছু ধরতেও বেশ কষ্ট হয় আর শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। ডেঙ্গুর মতো এই রোগটি এডিস মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গুতে যেমন রক্তক্ষরণ হয়, এই রোগে তেমন হয় না। তবে চিকুনগুনিয়া ভালো হয়ে গেলেও রোগী প্রায় এক থেকে দুই মাসের মতো ক্লান্তি, দুর্বলতা ও গিঁটে ব্যথার উপসর্গে ভোগে। এই জন্য চিকুনগুনিয়ায় আক্রান্ত ব্যক্তির বিশ্রাম নিতে হবে, প্রচুর পরিমাণে পানি, তরল খাবার খেতে হবে, যেমন ডাবের পানি, স্যালাইন, লেবু শরবত ইত্যাদি। তিন দিনের বেশি জ্বর হলে এবং হাড়ের জয়েন্টে প্রচুর ব্যথা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সেই সাথে ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল ওষুধ খেতে পারেন। এছাড়াও হাড়ের ব্যথার জন্য হালকা ব্যায়াম ও ঠান্ডা পানির সেক নিতে পারেন এবং রাতে মশারি টানিয়ে ঘুমানো, জানালায় নেট ব্যবহার করা, প্রয়োজন ছাড়া দরজা জানালা না খোলা, শরীরে মশার প্রতিরোধক ক্রিম ব্যবহার করা, এগুলোর মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তাছাড়া বর্ষার মৌসুমে চিকুনগুনিয়া রোধে মশার জন্মস্থান ও আশেপাশের মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে হবে এবং নিজের বাড়িঘর আশপাশ সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর শেয়ার দিয়ে অন্যদেরকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।